সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। ইদানিং ভারতের পা চাটা কুকুরগুলি, ভারতের পা চাটা জানোয়ারগুলি, তারা বিভিন্নভাবে যারা পালিয়ে গেছে এবং নিজ দেশে যাদেরকে ফেলে গেছে, এরা একে অপরের সাথে ভার্চুয়াল মিটিং করেই চলেছে যে পুনরায় এই জানোয়ারগুলি চাচ্ছে বাংলাদেশকে আবার ভারতের পেটে ঢুকিয়ে দিতে। এই জানোয়ারদের যদি আপনারা জানোয়ার না মনে করেন, এদেরকে যদি ইনসান মনে করেন, তাহলে জীবনে ভুল করবেন। আর যারা তাদের সাথে সুরে সুর মিলাচ্ছে, মনে রাখবেন, একদল বড় জানোয়ার আর একদল ছোট জানোয়ার।
এই পুলিশের স্টিকার দেখা যাচ্ছে।
হ্যাঁ স্যার, পুলিশের
ডিএমপির স্টিকারও দেখা যাচ্ছে। সাব ইন্সপেক্টর শাকিল, কোথায় পোস্টিং কই? হ্যাঁ,
পোস্টিং কোথায় আপনার?
কই?
কোথায়? পোস্টিং আছে? কোথায় আছেন আপনি? আছেন কোথায়? কোথায়?
পুলিশ আইডি কোথায়?
হ্যাঁ।
দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পুলিশের পোশাক পরা। ভিতরে বসাও, ভিতরে বসাও।
ভিতরে বসাও।
স্যার, ও কি তোর ভাড়া করছে? কতদিনের জন্য? শাকিল, আপনি যে এই যে পোশাকটা পরে আছেন, এই র্যাঙ্কটা কি বোঝেন? এটা কিসের র্যাঙ্ক? কোন র্যাঙ্ক এটা?
বলো।
এটা কোন র্যাঙ্ক? কথা বলেন না কেন? সাব ইন্সপেক্টর, তোমার এই যে পুলিশের পোশাক টোশাক সব পরা, তুমি একটা গাড়ি নিয়েছো, গাড়ি ভাড়া করছো, তুমি তোমার পরিচয় বলতে পারতেছো না, তোমার পোস্টিং কথা বলতে পারতেছো না। বেরো আসো। এই হ্যান্ডকাপ কোথায়? না না না, একসাথে একসাথে রাখো, দুজন একসাথে লাগাইলে কাজ হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ওরেও লাগাও।
আসো আসো, দূরে আসো।
ঠিক মতো লাগাইছো?
হ্যাঁ, লাগাইছি, লাগাইছি।
দেখে তো, এই বাইরে আসো, বাইরে আসো।
বাইরে আসো।
গোয়া পুলিশ।
এই, গাড়ি থামান, গাড়ি থামান, গাড়ি।
এই ওয়াকি টকি আপনাদের কাছে পাওয়া গেল। ও বাবা, এতে কি পিস্তল আছে দেখি। দেখা যাচ্ছে যে সম্পূর্ণ পুলিশের পোশাক পরা। আমাদের পবিত্র ঈদ উপলক্ষে আমাদের নিয়মিত যে পেট্রোল কার্যক্রম সেটা করছিলাম। তো পেট্রোল কার্যক্রমের উপলক্ষে এই যে রোজার মাসে আমাদের বিভিন্ন পয়েন্টে আমাদের চেকপোস্ট চলতেছে, সেই চেকপোস্ট কার্যক্রম তদারকির জন্য আমি সার্কেল এডিশনাল এসপি আর আমার ওসি এবং আমার অন্যান্য অফিসাররা আমরা বিভিন্ন পয়েন্টে আসছি। তো নর্মালি আমরা পুলিশের গাড়ি বা পুলিশের স্টিকার দেওয়া গাড়ি চ্যালেঞ্জ করি না। তো আমরা বিভিন্ন গাড়ি ওরা চেকপোস্ট করতেছিল, তো তার মধ্যে এই পুলিশ লেখা আপনারা দেখতে পাচ্ছেন, একটা পুলিশ লেখা গাড়ি। আপনারা যদি একটু সামনেও আসেন, এইদিকে যদি আপনারা আসেন, তাহলে দেখতে পাবেন যে এই পুলিশের লোগো, এই যে ডিএমপির ইয়ে দেখতে পাচ্ছেন আপনারা? তো এই গাড়িটা আসতেছে, তো ডিএমপির স্টিকার, ভিতরে আবার একজন পোশাকধারী পুলিশ বসে আছে। তো নর্মালি এই ধরনের গাড়ি তো পুলিশ ইউজ করেন, আপনারা তো জানেন। তার মধ্যে আবার যখন পোশাকধারী একজন পুলিশ, তার ঘাড়ে আবার একটা র্যাঙ্ক আছে, এই র্যাঙ্কটা আমাদের পুলিশের ভাষায় বলে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক। এই যে দেখেন, এই যে সাব ইন্সপেক্টর দেখছেন, এই যে সাব ইন্সপেক্টর র্যাঙ্ক। এটা দেখে আমি গাড়িটা থামানোর জন্য আমার অফিসারদেরকে নির্দেশ দিলাম, আমরা চ্যালেঞ্জ করলাম। আর তো গাড়িটা চ্যালেঞ্জ করার পরে আমি দেখলাম যে এই শাকিল নাম করে সে এই পোশাক পরে এখানে বসা, আর এ হচ্ছে গাড়ির ড্রাইভার। সে এই গাড়িটা কি রেন্টেকারের গাড়ি? রেন্টেকারের গাড়ি। আচ্ছা, এই গাড়িটা এই শাকিল ভাড়া নিছে, ওই ড্রাইভার ও নিয়মিত গাড়ি চালায়, আর এ হচ্ছে এই পুলিশ পরিচয় দিয়ে। এই দেখেন আমি ওর কাছে কি কি পেয়েছি। হুবহু পুলিশ হওয়ার জন্য, একজন প্রকৃত পুলিশ অফিসার সাজার জন্য যা যা দরকার সবই কিন্তু ওর কাছে আছে। এই যে দেখেন পোশাক, এই রিবন, র্যাঙ্ক ব্যাজ, এই যে আমাদের পুলিশের রিবন, আর একজন সাব ইন্সপেক্টর কাছে অস্ত্র থাকে আপনি জানেন, এই ওর যে অস্ত্রের হোলস্টার, এবং এই একটা খেলনার পিস্তল কিন্তু সে সেখানে রেখেছে, দেখতে পাচ্ছেন আপনারা? তো এই খেলনার পিস্তলের এখানে পাশেই আবার পকেটে তার কিন্তু এই যে ওয়াকি টকি দেখা যাচ্ছে, এই ওয়াকি টকিটাও সে রেখেছে। তো পরবর্তীতে আমরা তার পোস্টিং কোথায়, সে কোন জায়গায় চাকরি করে, এগুলো জিজ্ঞেস করলে সে কোনো সদুত্তর দিতে পারে নাই। তারপরে আবার তাকে বললাম যে আপনি কোথায় যাচ্ছেন, সে সদুত্তর দিতে পারে নাই। এরপরে যখন তার পুলিশের যে একটা আইডি নাম্বার থাকে, আপনারা জানেন যে বিপি নাম্বার, এই যে এই নাম্বার যখন আমি জিজ্ঞেস করলাম তখন সে কোনো আইডিও দেখাইতে পারলো না। তো এখন আমরা তার গাড়িটা একটু চেক করবো, তার গাড়িটা একটু বিভিন্নভাবে চেক করে আরো অনেক কিছু পাওয়া যেতে পারে। তো এই মুহূর্তে যা বোঝা গেল যে সে একজন পেশাদার পুলিশ পরিচয়ধারী, একজন পেশাদার ভুয়া পুলিশ এবং পুলিশ পরিচয় সে বিভিন্ন অপরাধ কর্মে জড়িত।
ব্যাগটা কই? ব্যাগ
আপনি দেখেন একজন সাব ইন্সপেক্টর এই এলিয়ন গাড়ি চড়ে সে,
আসতে কথা বলেন না।
এই এলিয়ন গাড়ি চড়ে সে, আর একজন ড্রাইভারও রাখছে সে শুধু এই অপরাধ কর্ম করার জন্য, এবং হুবহু পুলিশের পোশাক পরে সে এই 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 কাজগুলো সে করতেছে। এবং যখন আমি জিজ্ঞেস করলাম তোমার নামে কোনো মামলা আছে কিনা, সে বলল তার নামে দুইটা মামলা আছে, স্বীকার করছে, বাট আমাদের তদন্তে আরো অনেক কিছু পাওয়া যাবে। অফিসাররা এই ধরনের পুলিশের গাড়ি দেখলে কিন্তু আমরা সিগন্যাল কমই দিই। আর আজকে যখন দেখলাম যে পুলিশের গাড়ি আবার পিছনে সাব ইন্সপেক্টর বসা পোশাক করে, আমরা চ্যালেঞ্জ করলাম এবং দেখেন আজকে আল্লাহর রহমত এই রমজান মাসে বড় ধরনের একটা বিপদ থেকে কিন্তু কেরানীগঞ্জের লোক কিন্তু নিরাপদ হলো।
আসসালামু আলাইকুম। আসলে আজকে আমাদের একটা চেকপোস্ট ছিল, আমাদের সার্কেল এসপি স্যার, আমাদের শাহাবুদ্দিন স্যার, বিপিএম স্যারও ছিল, আমাদের ওই স্যারও ছিল। তো সেখানে আমরা একটা চেকপোস্ট করতে গিয়ে যখন আমরা বিএনপি লঞ্চে একটা গাড়ি পাই, গাড়ি পেলে চেকপোস্টে সেখানে আপনাকে সার্কেল স্যার বলে যে গাড়িটা একটু থামো। আমরা সাধারণত ঊর্ধ্বতন কর্তৃপক্ষের গাড়ি ভেবে আমরা অনেক সময় গাড়ি থামাই না, কিন্তু আজকে আমাদের স্যার বললেন যে না, গাড়িটা থামাও, দেখি গাড়িটা চেক করি। তো গাড়িটা চেক করতে গিয়ে সেখানে সাব ইন্সপেক্টর পদ্মারি এখানে তার পাই পাওয়ার পরে স্যার বাড়ি করে যখন নামটি জিজ্ঞাসা করে তখন সে সেভাবে উত্তর দিতে পারেনি। তারপরে আমাদের অভিযান শুরু হয়, মূলত সে আসলে ভুয়া পুলিশ এবং ভুয়া আইডি কার্ড সে ব্যবহার করেছে। তো যাই হোক, আমাদের অভিযান অব্যাহত আছে। আমাদের সার্কেল স্যার, ওসি স্যার যেভাবে আমাদের নির্দেশনা দিবে আমরা সেভাবে আইনগত ব্যবস্থা নেব। সবাই আপনারা সবাই তো দেখেছেন, আমরা সবাই দেখেছেন না?
আমরা ব্যবস্থা নেবো, আইনগত ব্যবস্থা নেবো। এই ভুয়া পুলিশ কিন্তু বিভিন্ন জায়গায় চেকপোস্ট পর্যন্ত করে।
লেখাপড়া পুটকির মধ্যে ভরে দেবে একেবারে, যে কোনো নিজে দ্রুত।
GM Taslim, ATN Bangla, Dhaka.
তুমি মানুষ মাইরা পালাই গেলা, আবার করো বাহাদুরি, বেহায়া নির্লজ্জ তুমি আজব একখানা নারী। তুমি মানুষ মাইরা পালাই গেলা, করো বাহাদুরি। তুমি মানুষ মাইরা পালাই গেলা, করো বাহাদুরি। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। তুমি মানুষ মাইরা পালাই গেলা, করো বাহাদুরি। মানুষ মাইরা পালাই গেলা, করো বাহাদুরি। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। দিল্লির লাড্ডু খাইয়া তুমি করছো দাদাগিরি, দিল্লির লাড্ডু খাইয়া তুমি করছো দাদাগিরি। মোবাইল ফোনে দিচ্ছ ঝাড়ি, বড্ড বাড়াবাড়ি তুমি। মোবাইল ফোনে দিচ্ছ ঝাড়ি, বড্ড বাড়াবাড়ি। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। তোমার ট্রাইব্যুনালে হচ্ছে বিচার।
করছো আহাজারি, ট্রাইব্যুনালে হচ্ছে বিচার, করছো আহাজারি। এই মাটিতে হবে ফাঁসি খুব তাড়াতাড়ি, এই মাটিতে হবে ফাঁসি খুব তাড়াতাড়ি। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী, বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। তোমার জন্য সংসার নষ্ট হচ্ছে ছাড়াছাড়ি, তোমার জন্য সংসার নষ্ট হচ্ছে ছাড়াছাড়ি। কোথায় তোমার ধন সম্পত্তি, কোথায় বাড়ি গাড়ি এখন? কোথায় তোমার ধন সম্পত্তি, কোথায় বাড়ি গাড়ি? বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী, বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী। তুমি মানুষ মাইরা পালাই গেলা করো বাহাদুরি, মানুষ মাইরা পালাই গেলা করো বাহাদুরি। বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী, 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 ওরে বেহায়া নির্লজ্জ তুমি আজব একখান নারী।
গত 15 বছর পুলিশ প্রশাসন বাংলাদেশের জনগণের সাথে কি করছে সেটা পুলিশের মুখে শুনুন।
তো 15 বছরে আমরা দলীয় ভাবে আমাদের উপরে প্রভাব এত বেশি, কুপ্রভাব এত আসছে যে আমরা হেন অন্যায় নাই আমরা করি নাই। আপনারা জানেন, আমরাও জানি। এবং এটার জন্য আমরা অবশ্যই আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত লজ্জিত। আমরা যেসব ঘটনা আমরা ঘটিয়েছি, এই আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে কোনো পুলিশ এরকম করে না।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز.
দেশে যতগুলো অপরাধ হচ্ছে সবগুলো ঘটনায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে আপনারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। এই জন্য আমি পুলিশ সহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই মিলে আপনারা জোরে হাততালি দেন। এই হাততালি আপনাদের প্রাপ্য।
স্বৈরাচারী শাসনামলের 15 বছরে দেশের পুলিশ বাহিনীকে দলীয় বাহিনীতে পরিণত করায় সমস্ত ব্যবস্থা ধ্বংস হয়ে গিয়েছিল। স্বৈরাচারের অবৈধ অন্যায় আদেশ পালন করতে গিয়ে পুলিশ বাহিনী ব্যাপকভাবে জনরোষের মুখে পড়ে। অনেক সৎ পুলিশ সদস্যদেরও এই জন্য মাসুল দিতে হয়েছে। প্রিয় পুলিশ সদস্যগণ, গত আগস্টে অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব গ্রহণ করে, সে সময় এদেশের আইনশৃঙ্খলা বাহিনী ভঙ্গুর অবস্থায় ছিল। পুলিশের সঙ্গে জনগণের দূরত্ব সৃষ্টি হয়েছিল। সরকার পরিস্থিতির উন্নতির জন্য যা কিছু প্রয়োজন সব রকমের ব্যবস্থা নিয়েছে। সড়ক মহাসড়কে বিশৃঙ্খলা ও জনদুর্ভোগ নিরসন, বিশেষ অভিযান পরিচালনা, অংশীজনের সাথে পুলিশের আন্তঃযোগাযোগ জোরদার করা, পুলিশ সদস্যদের মনোবল বৃদ্ধিতে প্রয়োজনীয় প্রণোদনামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। আপনাদের অক্লান্ত পরিশ্রমে শান্তিপূর্ণভাবে দুর্গাপূজা, বিশ্ব ইজতেমা, ঈদ উল ফিতর, বাংলা নববর্ষ সহ বিভিন্ন উৎসব অনুষ্ঠিত হয়েছে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
দেশে যতগুলো অপরাধ হচ্ছে সবগুলো ঘটনায় তাৎক্ষণিক ব্যবস্থা নিতে আপনারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছেন। পুলিশ ও অন্যান্য বাহিনীর সম্মিলিত প্রচেষ্টায় দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন অনেকটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এই জন্য আমি পুলিশ সহ সকলকে আন্তরিক ধন্যবাদ জানাই। সবাই মিলে আপনার জোরে হাততালি দেন। এই হাততালি আপনাদের প্রাপ্য। দেশের মানুষ নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে পুলিশ বাহিনীকে খুব শক্তিশালী ভূমিকায় দেখতে চায়। আমি আপনাদের প্রতি আহ্বান জানাই, নারী ও শিশুর নিরাপত্তায় সর্বোচ্চ সংবেদনশীল হয়ে কাজ করবেন। সকল শ্রেণী পেশার নারীরা যেন যে কোনো হয়রানির ঘটনায় পুলিশের হটলাইনে ফোন করে সর্বোচ্চ সাহায্য পায়, সেটি নিশ্চিত করবেন। নারী এবং শিশু নিরাপত্তা পেলে আমরা বুঝতে পারবো দেশ নিরাপত্তার দিকে অনেক দূরে এগিয়ে গেছে।
আমরা জানি পুলিশ বাহিনীর সামনে নানা সীমাবদ্ধতা ও চ্যালেঞ্জ রয়েছে। অপ্রতুল জনবল, লজিস্টিক্স, অপর্যাপ্ত বাজেট ইত্যাদি। কিন্তু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল বিগত 16 বছরে পুলিশ জনগণের মধ্যে যে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই দূরত্ব কমিয়ে আনা, পুলিশ বাহিনীর প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনা। আমি বলবো এটা কঠিন না। একবার সে আন্তরিক পরিবেশ সৃষ্টি হলে এই বন্ধন অটুট থাকবে। আমাদের সমাজ যে একটা সুশৃঙ্খল সমাজ, সেটা প্রমাণিত হবে। আমাদের সবাই মিলে একটা সর্বাত্মক প্রচেষ্টা হবে যেন মানুষ এবং পুলিশের মধ্যে দূরত্ব আমরা গুছিয়ে ফেলতে পারি। মানুষ পুলিশকে দেখলেই তাকে বন্ধু হিসেবে বরণ করে নিতে এগিয়ে আসে, তার প্রতি কোনো বিরূপ মনোভাব যেন মানুষের মনে না থাকে। মাঠ পর্যায় থেকে শুরু করে সকল স্তরে আইনশৃঙ্খলা বাহিনীকে জনগণের বিশ্বাস অর্জনের জন্য কাজ করতে হবে। এই কাজটা আপনাদেরকেই করতে হবে। আর সরকারের দিক থেকে যা যা প্রয়োজন তা বাস্তবায়ন করা আমাদের দায়িত্ব, আমরা সে দায়িত্ব গ্রহণ করছি। পুলিশের সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার উদ্যোগ নিয়েছে। তৃণমূল পর্যায়ে কর্মরত পুলিশ সদস্যদের কল্যাণে কয়েকটি বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়েছে। আজকের এই মিটিংয়ের পরে আপনাদের সঙ্গে, সবার সঙ্গে, সারা দেশের সবার সঙ্গে সাক্ষাৎ হওয়ার কারণে, আপনাদের কথা শোনার কারণে আমরা আবার দ্রুত একবার বসবো সবাই মিলে, যাতে করে যে সমস্ত সমস্যা আছে সেগুলা দ্রুত বাস্তবায়ন করার, সমাধান বাস্তবায়ন করা যায়। সেটা
বাকি যাইন তারা।
সম্প্রতি ঢাকায় বেড়েছে ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের তৎপরতা। এরই মাঝে সংস্থাটি নিয়ে সরব হয়েছেন দেশের রাজনৈতিক সচেতন ব্যক্তিরা। র নিয়ে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। ঢাকায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের বর্তমান স্টেশন চিফ হলেন রাজেশ কুমার অগ্নিহোত্রী। ফেসবুক পোস্টে এমন দাবি করেছেন এই সাংবাদিক। ঢাকায় রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। ফেসবুক পোস্টে এমন মন্তব্য করেছিলেন এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। এ মন্তব্যের পরে চারিদিকে শুরু হয় আলোচনা। রয়ের স্টেশন হেড কে তা নিয়ে চলতে থাকে কানাঘুষা। এর মাঝেই জুলকারনাইন সায়ের এই তথ্য ফাঁস করেন। সায়ের তার পোস্টে উল্লেখ করেন, অত্যন্ত আশ্চর্যের বিষয় হলো 5ই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকার পতনের পরও রাজেশ কুমার অগ্নিহোত্রী ঢাকায় ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের স্টেশন চিফ হিসেবে ভারতীয় হাই কমিশনের কভারে কাজ করে চলেছেন। ফ্যাসিস্ট হাসিনা এখনো ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সহায়তায় বাংলাদেশে তার রাজনৈতিক তৎপরতা চালাচ্ছেন বলে সায়ের তার পোস্টে উল্লেখ করেন। তিনি বলেন, বিগত 15 বছরে এই ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশের রাজনীতিতে নগ্ন হস্তক্ষেপ করেছে এবং রাজেশের মতো আওয়ামী প্রেতাত্মারা এখনো দেশের অভ্যন্তরে অপতৎপরতা চালিয়ে যাচ্ছেন। সাম্প্রতিক সময়ে রাজেশ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বের সাথেও যোগাযোগ করছেন বলে দাবি করেন তিনি। সায়েরের দাবির ভিত্তিতে বাংলাদেশের একটি গোয়েন্দা সংস্থা সূত্র বলছে, রাজেশ বর্তমানে ঢাকায় ভারতীয় হাইকমিশনে মিনিস্টার পদে কর্মরত। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় দেশের নিরাপত্তা সংস্থার পরামর্শ উপেক্ষা করে তার নিয়োগ অনুমোদন করেছে বলে আক্ষেপ করে সূত্রটি। এর আগেও একটি ফেসবুক পোস্টে সায়ের একই নাম উল্লেখ করে দাবি করেন, পাকিস্তান একসময় রাজেশ কুমার অগ্নিহোত্রীর বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ তুলেছিল। 2016 সালে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় তার নামসহ 6 জনকে র এবং দুজনকে আইবি এর কর্মকর্তা হিসেবে শনাক্ত করে গণমাধ্যমে প্রকাশ করে। পরে ভারত সরকার এসব অভিযোগ উস্কানিমূলক বলে অস্বীকার করে এবং সংশ্লিষ্ট কূটনীতিকদের ফিরিয়ে নেয়।